শ্রীলঙ্কা সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশ ড্র করলেও দ্বিতীয় টেস্টে কিন্তু হেরে যায়। তারপর শুরু হয়ে গেছে ওডিআই সিরিজ, যেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ কিন্তু লজ্জাজনকভাবে শ্রীলঙ্কার কাছে হেরে গিয়েছে। আর আজকে শুরু হবে দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচ শুরু করার আগেই টি টোয়েন্টি ম্যাচের জন্য বাংলাদেশ ষোলো সদস্যের দল ঘোষণা করে দিয়েছে। এই স্কোয়াডে থাকছে নতুন চমক, পুরনো মুখের প্রত্যাবর্তন। চলুন এক নজরে দেখে নেই কেমন হলো এই দল। টি টোয়েন্টিতে দলের নেতৃত্বে থাকছেন লিটন কুমার দাস, যদিও সাম্প্রতিক সময়ে তার ব্যাট কথা বলছে না। ইতিমধ্যেই তিনি কিন্তু ওডিআই ম্যাচে ডাক মেরেছেন। এছাড়াও গত ছয়টি ম্যাচে তার কিন্তু চারটা ডাক রয়েছে। বুঝতে পারছেন, লিটন দাসের ব্যাট কিন্তু এখন আর তেমন ভাবে কথা বলছে না। তবে নেতৃত্ব গুণ এবং অভিজ্ঞতা বিবেচনায় বোর্ড লিটনের উপরেই আস্থা রেখেছেন। টপ অর্ডারে আরো থাকছেন তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন এবং অনেকদিন পর আবারও দলে ফিরেছেন নাইম শেখ। মিডল অর্ডারে দেখা যাবে তাওহিদ হৃদয়, উইকেট রক্ষক এবং ব্যাটার জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়াও রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি মূলত ফিনিশার হিসেবে দুর্দান্ত। স্পিন ডিপার্টমেন্টে আরও আছেন রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান এবং নাসুম আহমেদ। তারা তিনজনই ভিন্ন ধরনের স্পিনার, যারা উইকেট টেকিং ও রান আটকাতে সক্ষম। অন্যদিকে পেস বোলিং ইউনিটে আছেন taskin Ahmed, mustafizur Rahman, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। এই চারজনের মধ্যে রয়েছে অভিজ্ঞতা, গতি, বৈচিত্র্য এবং ধারাবাহিকতা। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে mustafizur Rahman পায়ে চোট পেলেও তিনি হয়তো বা পায়ের চোটটা কাটিয়ে উঠতে পেরেছেন, এজন্যই তার নাম কিন্তু স্কোয়াডে রয়েছে। তাই ডেথ ওভার নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখানে রয়েছেন তাসকিন ও mustafizur Rahman, তাদের ডুও হতে পারে শ্রীলঙ্কান ব্যাটারদের জন্য বড় চ্যালেঞ্জ। শ্রীলঙ্কার সাথে তিনটি টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে আগামী দশ জুলাই থেকে। দশ জুলাই প্রথম ম্যাচ, তারপরে দ্বিতীয় ম্যাচ হবে তেরো এবং তৃতীয় ম্যাচ হবে ষোলো জুলাই। সবগুলো ম্যাচই কিন্তু শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। এবার দেখার পালা নতুন মুখ আর পুরনো অভিজ্ঞতায় ভরা টিম নিয়ে কেমন করতে পারে টাইগাররা। আপনাদের কি মনে হয় এই স্কোয়াড কি যথেষ্ট শক্তিশালী শ্রীলঙ্কাকে হারানোর জন্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন সব আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাইগাররা কিন্তু ইতিমধ্যেই এই কয়েক মাসে অনেকগুলো টি টোয়েন্টি সিরিজ হেরে গেছে, বিশেষ করে আরব আমিরাত এবং পাকিস্তানের সাথে তারা কিন্তু সিরিজ হারে। সো এখন দেখা যাক শ্রীলঙ্কার সাথে তাদের পারফরমেন্স কেমন হতে পারে। প্রত্যাশায় ভরপুর টিম, দেখা যাক তাদের প্রত্যাশা পূরণ করতে পারে কি না। কমেন্টে জানান আপনি কোন এগারো জনকে সিলেক্ট করতেন টি টোয়েন্টি সিরিজের জন্য শ্রীলঙ্কার বিপক্ষে। কমেন্টে স্কোয়াড ঘোষণা করতে পারেন।